হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। It's me Faria from your favourite page J-Star Gallery or Indigo Fashion, দুইটাই কিন্তু আমাদের পেজ। তো আজকে কিন্তু চলে আসছে অনেক সুন্দর একটা ইন্ডিয়ান সানজানা ব্র্যান্ডের সিল্ক শাড়ি পরে, super comfortable and super nice একটা শাড়ি আপনারা পেয়ে যাবেন রিজনেবল বাজেটের মধ্যে। এছাড়াও কিন্তু আমাদের অর্ডার প্রসেসিংটা হচ্ছে আপনারা জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, দেন ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারটাকে কনফার্ম করবেন আমাদের ইনবক্সে। ইনসাইড ঢাকায় ডেলিভারি চার্জ হচ্ছে আমাদের 60, আউটসাইড ঢাকায় ডেলিভারি চার্জ হচ্ছে 150। সারা বাংলাদেশে থাকছে আমাদের হোম ডেলিভারি সার্ভিস, তাও without any bKash payment, okay, advance bKash payment. হ্যাঁ, সো এই যে শাড়িটার আঁচলটা দেখেন কি সুন্দর, ওয়াও। এই যে কুচিগুলা দেখেন কি সুন্দর ভাঁজে ভাঁজে পড়ে আছে, হ্যাঁ, এন্ড ব্লাউজ পিস সহ কিন্তু শাড়িটা থাকছে 14 হাত প্লাস। তো এই সুন্দর শাড়িটা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন এন্ড কমেন্ট বক্সে জানিয়ে দিবেন আজকের এই শাড়িটা কেমন লাগলো। শাড়িটার প্রাইস থাকতেছে মাত্র 1450 টাকা। এছাড়াও কিন্তু আজকের এই ভিডিওতে আমি আরো অনেক অনেক কিছু সুন্দর সুন্দর শাড়িগুলো দেখাই দিব, অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকবেন। তো চলেন পরের শাড়িটা দেখি।